আসসালামু আলাইকুম, tasty food fair চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট একটা লাচ্ছা সেমাই রেসিপি। অনেকেই বলতে পারেন এটা আবার তৈরি করার কি আছে, আসলে যারা নতুন রান্না করতে পারে না, আমার মতো নতুন, তাদের কাছে অবশ্যই এটা একটা ব্যাপার কিভাবে সেমাইটা তৈরি করবে পারফেক্টভাবে, মজা হবে কিভাবে। চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি এজন্য এখানে দুধ নিয়েছি দুই লিটার। এক প্যাকেট লাচ্ছা সেমাইতে দুশো গ্রাম সেমাই থাকে, তার জন্য দুই লিটার দুধ একেবারেই পারফেক্ট। যদি চান সেমাইটাকে আরও বেশি মজাদার করতে, তাহলে আপনারা এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, কনডেন্সড মিল্ক ব্যবহার করতে, ডানো ক্রিমও ব্যবহার করতে পারেন। এই দুধটাকে জাল দিয়ে আমি কিছুটা কমিয়ে নেব। সাত আট মিনিট ধরে এই দুধটাকে হাই ফ্লেমে রেখে আমি জাল করে নেব। দুধটা একটু জাল হলে সিমাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। দুধ যদি জাল না হয় তাহলে এই সিমাই খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ। এবার এই দুধটাকে ফুটিয়ে নেব আট থেকে দশ মিনিট হাই ফ্লেমে রেখে। স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনিটা কিন্তু এই পর্যায়ে ব্যবহার করতে হবে। আপনারা সিমাই রান্না করার জন্য যদি চিনিটা দুধ গরম হওয়ার পরে ব্যবহার করেন তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আপনার আন্দাজ অনুযায়ী চিনিটা এই পর্যায়ে ব্যবহার করতে হবে। আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। রাইস কুকারের সাথে ছোটো যে পানির কাপগুলো থাকে আমি তার দুই কাপ পরিমাণ চিনি এখানে দিয়ে দিচ্ছি। এতেই আমাদের কাছে চিনিটা পারফেক্ট মনে হবে। চিনিটা আমি এখানে হালকা হবে সেরকম দিয়েছি। আপনারা যদি অনেক বেশি চিনি পছন্দ করেন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে বা কমিয়ে দেবেন। অবশ্যই কিন্তু লবণ দিতে ভুলবেন না। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে এর স্বাদটা আরও অনেক বেশি ভালো আসে। আমি এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু দুধটা আমি কড়াইতে বসিয়েছি তাই অনবরত নাড়তে হবে যাতে দুধটা নিচ থেকে লেগে না যায়। এই পর্যায়ে আমি এর ভিতরে কিছু কিশমিশ অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে পরেও দিতে পারেন। এই পর্যায়ে কিশমিশটা দিলে এটা একেবারে ফুলে ওঠে আর খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিশমিশগুলোকে সামান্য একটু বাটার বা তেলে ভেজেও নিতে পারেন। তাহলে এবার শুধু দুধটা জাল হওয়ার অপেক্ষা, দুধটা জাল হয়ে গেলেই আমরা এর ভিতরে সিমাই অ্যাড করে দেব। এর থেকে কম দুধ নিলে সিমাইটা ঠান্ডা হওয়ার পরে এটা শক্ত হয়ে যাবে আর খেতে একেবারেই ভালো লাগবে না। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই ঈদে একবার হলেও এভাবে সিমাইটা রান্না করবেন। বাস দুধটা জাল হয়ে গেছে, আমি এবার সিমাইটা দিয়ে দিচ্ছি। আমি এই ব্র্যান্ডের সিমাই ব্যবহার করছি। এটা ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা অলরেডি ভাজা আছে। জাস্ট আমি সিমাইটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা চুলাটাকে বন্ধ করে দেবো। এটা দিয়ে কিন্তু জাল করা যাবে না। চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর অপেক্ষা করব বিশ থেকে পঁচিশ মিনিট। এই বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতর এই সিমাইটা একেবারে পারফেক্টভাবে হয়ে যাবে। ফিরে আসছি বিশ থেকে পঁচিশ মিনিট পরে। আমি সিমাইটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি, একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে একটু আমি এর উপরে কিশমিশ দিয়েছি যাতে দেখতে অনেকটা বেশি ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন রান্নার আপডেট পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই সিমাইটা কতটা পারফেক্ট হয়েছে। এই সিমাইটা না অনেক বেশি শক্ত শক্ত টাইপের হবে, না অনেক বেশি নরম হবে, একদম পারফেক্ট একটা সেমাই। দেখুন সেমাইটা দেখতেই কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ এটা খেতে অনেক বেশি মজার। এই ঈদে একবার হলেও তৈরি করবেন, আর তৈরি করলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।